শুভ সকাল বন্ধুরা, jhumpa dot gopal চ্যানেলে আরও একটি ব্লগে আপনাদের স্বাগত। তো আমি এখন রেডি হয়ে গেছি, আর বলছিলাম না যে অনেক দিন ধরে বাবার বাড়ি যাব বাবার বাড়ি যাব, তো ফাইনালি এখন রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি। এই যে আমার বর বিছানার চাদরটা তুলে দিয়েছি, যেহেতু থাকবো না গুটিয়ে দিয়েছি। তো চলুন আপনারাও আমাদের সাথে ঘুরে আসবেন।
সানগ্লাসটা কোথায় বাবা? হ্যাঁ,
আট থেকে ন মাস পর যাচ্ছি বলে যেন মনে হচ্ছে যে সেই নতুন নতুন যাবার অনুভূতিটা আসছে মনের মধ্যে। অনেক দিন থেকেই যাবো যাবো করে তো যাওয়া হয়নি। আর এখানে এবার দিদির বাড়ির কাছাকাছি চলে এসেছি। দিদির ছেলেকে দেখুন আমাদের সাথে নিয়ে নিয়েছি, দিদি যাবে কালকে। আর খেয়াঘাটে চলে এসেছি, এবার নদীর ওপারটায় গেলেই চলে যাব আমার বাপের বাড়ির পাড়ার রাস্তায়। তো এসেও গেছি আমার বাপের বাড়ির পাড়ার রাস্তা। চলুন দেখতে থাকুন। আর বনি আমার সাথে দেখা করতে চলে এসছে, আর এখন আমার ভিডিও দেখছে।
কিন্তু জিনিসটা ভাঙলো কোত্থেকে? ওখানে দোকানে আছে।
ভাই এদিকে দেখ, অনেকক্ষণ বাদে আবার আপনাদের সামনে এসেছি, প্রায় দুই থেকে তিন ঘন্টা পর ক্যামেরা অন করেছি। খাওয়া দাওয়ার সময় যে ক্যামেরাটা অন করবো ভুলে গেছি, এখানে আসলে এটাই হয় আমার সাথে, আমি সময়ই পাই না যে আমি কখন স্নান করব কখন খাবো, আমি সময়ই পাই না। আর ক্যামেরা অন করবো তো সে তো অনেক দূরের ব্যাপার, তো ভুলে যাই আর কি। আর খেয়ে দিয়ে এখন ছাদে এসেছি, মা ওইদিকে ওই কাজ করছে কাজ করছে চলুন দেখাই ব্যাক ক্যামেরায়। না না, এই যে মা এই কাজগুলো করছিল, এখন উঠে ওই সাইডে গেছে। কি বলছো? হ্যাঁ, মাঠ থেকে আমার জন্য এই যে কড়াইশুঁটি তুলে নিয়ে এসছে, এটা খাঁচারি কড়াই।
কে তুলেছে এত?
হ্যাঁ, কে এনেছে?
কে এনেছে?
তোমার শালি লোকের জমি থেকে চুরি করে নিয়ে এসছে।
রূপসা। এ বলছি এগুলো সেই কড়াই শাক নাকি সে ভাগ খেয়েছিলাম না আমরা, এই শাক কিনে,
হ্যাঁ, কড়াই ভাত করে এ এ হ্যাঁ, এই শাক হচ্ছে আমরা কিনে ভাজা করে খেয়েছিলাম। এটা এখন কত শুঁটি হয়েছে
এগুলো ছোট ছোট হয়, বড় হয়
না, ওইটা মটরটা বড় হয়, এইটা হচ্ছে তো কাঁসারি কলা, এটা ছোট।
তো কাঁচাই খাই না এগুলো।
ধরো ক্যামেরাটা আমি একটু খাই, এ নাও ভিডিও করছি, দাও একটু ভিডিও বানিয়ে।
তুমি ওখানে দাঁড়িয়ে গোয়াল ঘর থাকলে গড় গড় ঘাসের মতন চিবিয়ে চিবিয়ে খান।
এইগুলো কত খেয়েছি গো, লোকে চুরি করে করে নিয়ে চলে এসেছি। এ নাও ধরো, এই নাও একটু একটুখানি। এইগুলো গাছ থেকে, এই লোকের জমি থেকে যেতাম বিকেলবেলা করে। হ্যাঁ,
কি বলছিস?
কি বলছে আমি শুনতে পাইনি কাকি। আমি তো আসার সময় আমি বলে বলে আসছি, খোকা চল দুজনে চলে যাই, গিয়ে চুরি করে নিয়ে চলে যাই।
ধরো।
এখন আর ওখানে পাওয়াই যায় না। এই কতদিন বাদে এসে খাচ্ছি বলো। কতটা মার খেয়েছিস? আট বার মেরেছি। কিভাবে মারলো?
না না, এ করেনি, এ খেয়েছে ও নাই।
হ্যাঁ, কি
হ্যাঁ,
পড়া হয়ে গেছে, বসে আছে আমার জন্য বসছিল, তারপরে ওর বলে হয়নি।
করছো তুমি? ভিডিও কল করছো?
আর রূপসা খেয়েছে,
পড়তে গিয়ে কত মার খেয়েছে আমার বনি,
রূপসা খেয়েছে মা।
আমি নাই,
কতবার
তুই তুই মিথ্যা কথা ওর নামে দিচ্ছিস, তুই খেয়েছিস।
তুই খেয়ে।
পড়াবে না ওরকম করলে
পড়তে গিয়ে পড়া না পারলে এটাই হয়।
আমার একসাথে যাবো, আমার একসাথে যাবো।
গিয়ে ছটফট করছে।
খাতা দেখো না, খাতা দেখো।
খাতা দেখো না, খাতা দেখো।
আমাকে আমাকে রায় দিচ্ছে।
এই তুই চুপ কর।
না তো অঙ্কটা কাটা, সবই কাটা। হ্যাঁ, আমার চোখ দিয়ে
কই?
আমার বনি পড়তে গিয়ে মার খেয়েছে, কি লিখতে পারিনি সেটাই ওর জামাইবাবুকে এখন দেখাচ্ছে।
হ্যাঁ না লিখতে পেরেছি, দেখো কোনটা চলবে।
ও বাবা রে, ঘেমে গেছে, আসো একটু আদর করি।
ও বাবা, এ ঠিকই তো, রাইট।
আরে ইয়া করতে গিয়ে মা খেয়েছে।
এই দেখ, এই
এ বাবা, বনি ভালোই গো, ভালোই লিখেছে।
আবার
হ্যাঁ ওই মেয়ে, ওই দেখ দেখ ওই দেখ, এ বাবা।
না দেখ না, লাল গাড়ি দাগ।
না না, আমার বনি মার খায়নি, তাই না বনি?
এই দেখ, এই দেখ, এইটা এগুলো কে দাঁড়িয়ে কি মাথা মোটা বলে।
করতে নেই ওরকম।
শ্বশুর বাড়ি এসে শালির হাতে মার খাচ্ছে।
সত্যি তোর না তো, তোর না তো।
হ্যাঁ না।
বলছে আরে ইয়ে আর পড়া।